আসসালামু আলাইকুম। আমি কিন্তু অনেকদিন যাবৎ আমার হাতে বানানো ককশিটের একটা ইনকিউবেটর দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফোটাচ্ছিলাম। তো অনেক দিনের শখ ছিল একটা বড় দেখে ইনকিউবেটর নেব। তো অবশেষে সেই শখটা পূরণ হতে যাচ্ছে, কারণ আমি একটা বড় ইনকিউবেটর নিচ্ছি। তো ইনকিউবেটর নেওয়ার জন্য যেহেতু স্টেড ফাস্ট কুরিয়ার আসছে, কুরিয়ার থেকে আমাকে ফোন দিল যে ভাই আপনাদের পার্সেলটা চলে আসছে। তো আমাদের পার্সেলটা আমাদের হচ্ছে উপজেলাতে আসছে, তাই আমি পার্সেলটা নেওয়ার জন্য একটা ভ্যান নিয়ে চলে যাচ্ছি পার্সেলটা আনার জন্য। তো আমি ভ্যানটা আগের থেকেই ঠিক করে রেখেছিলাম। তো এখন ভ্যানটাকে নিয়ে আমি আমার পার্সেলটা আনতে যাচ্ছি, কারণ আমার ওই ইনকিউবেটরটা স্টেড ফাস্ট কুরিয়ারে চলে এসেছে। তো আমি কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমার এই পার্সেলটা আনার জন্য। আর পার্সেলটার কাছে আসতেই কিন্তু দেখতে পেলাম ভাই এই সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়েছে, মানে তাদের অফিসের বাইরেই। তো এখান থেকে আমার পার্সেলটার দামটাকে আমি বুঝিয়ে দিয়ে আমি কিন্তু আমার পার্সেলটা ঠিক হলে দেখে নিয়েছি আগে পার্সেলটা সব কিছু ঠিকঠাক আছে কি না, কারণ আমি যার থেকে কিনেছি সে বলছে ভাই সব কিছু ঠিকঠাক দেখে নেবেন। তো আমি সব কিছু ঠিকঠাক চেক করে নিয়ে এবং চালিয়ে নিয়ে দেখে নিয়ে তারপর কুরিয়ারের বাইরের কাছে টাকা দিয়ে আমি কিন্তু মেশিনটা বের করে নিয়ে ভ্যানে উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ভ্যানে ওঠানোর পরে কিন্তু আমি হচ্ছে মেশিনটা আমার বাইরের উদ্দেশ্যে নিয়ে আসবো, কারণ অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা বড় দেখে ইনকিউবেটর নেবো। আর এই ইনকিউবেটর হচ্ছে আঠারোশো ডিমের, বারোশো হচ্ছে সেটার আর ছয়শো হ্যাচিং, মানে কয়েল পাখি আপনার হচ্ছে বারোশো ডিম এবং ছয়শো হ্যাজার করা হ্যাচিং করা যাবে, মানে প্রতি সপ্তাহে ছয়শো করে কয়েল পাখির বাচ্চা ফোটানো যাবে। আর হচ্ছে মুরগির ডিমের ক্ষেত্রে হচ্ছে ছয়শো, মানে চারশো সেটার দুইশো হ্যাচার হবে। তো বাচ্চাটা আমি নিয়ে আসতেছিলাম, তো আমাদের এইদিকে বৃষ্টি হওয়ার কারণে আমি অন্য রাস্তা দিয়ে আসছিলাম। তো মেন রাস্তা থেকে আমাদের বাসা একটু ভিতরে, এই জন্য ভিতরের দিকে যাওয়া লাগতেছে। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য দেখা হবে।